Normal spitz আছে, একটা মেল একটা ফিমেল, দাম খুব কমই রেখেছি 3999 টাকা।
38 দিন বয়সের একটা labrador মেল পাপ্পি আছে, এর দাম রেখেছি 9,500 টাকা। এটা 40 দিন বয়স একটা ফিমেল পাপ্পি আছে, এর দাম 9,500। কোয়ালিটিটা কতটা হাই বুঝতেই পারছেন।
রিজনেবল প্রাইসের মধ্যে ফিমেল labrador আছে মাত্র 8,000 টাকা, 8,500 টাকা দাম আছে, ডিসকাউন্ট তারপরও হয়ে যাবে।
42 দিন করে বয়স আছে। এটা একটা অন্য লিটারের বাচ্চা আছে, এই ফিমেল বাচ্চাটার দাম রেখেছি 10,000 টাকা মাত্র। আর এটা অন্য লিটারের মেল আছে, এটার দাম রেখেছি 12,000 টাকা।
বয়স হচ্ছে 46, আর হচ্ছে golden retriver মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে আমার কাছে। কম দাম রেখেছি আজকে, দাম হচ্ছে 8,999 টাকা দাম রেখেছি।
আছে, এইটা মেল, বাকি সব ফিমেল। বয়স 40 দিন করে। দাম আছে গিয়ে মেলের দাম 10,500, ফিমেল 9,000। আর চ্যানেল মারফত আসলে কিছু কমিয়ে দেবো।
বয়স হচ্ছে 50 দিন প্লাস, বডি ওয়েট হচ্ছে না না করলে 5 কেজি, ঠিক আছে। স্ট্রাকচার দেখুন, ঠিক আছে, কালার দেখুন, ফন কালার, মেল ফিমেল যাই নিন না কেন মাত্র 7500 টাকা দাম।
পাঁচ ফেসে রিঙ্কেল হেডের বাচ্চা আছে, কোয়ালিটি দেখে নিন পুরো, আর টেল দেখে নিন পুরো মোটা শর্ট টেল। এদের বয়স আছে 44 দিন, 11,000 টাকা দাম আছে। এবার আপনার চ্যানেল নাম করে এলে কিছু কম দাম হয়ে যাবে। খুব
Month age German shepherd female puppy long coat, দাম রেখেছি 12,000 টাকা করে।
পুরো ম্যাসিভ কোয়ালিটি রিচ কালারের মধ্যে golden retriver পাপি আছে। এদের বয়স আছে 43 দিন, এদের দাম আছে মাত্র 12,000 টাকা। 12,000 টাকায় golden retriver দেওয়া অনেক চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে, এরপরও ডিসকাউন্ট হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মৌমিতা আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ 23শে জুন 2024। তো প্রত্যেকবারের মতো আমি আজকে চলে এসেছি serampore Pet Market এ। তো আমাদের serampore pet market ওপেন হয় সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত। যেহেতু এখন গরম পড়েছে, তো তোমরা চেষ্টা করবে তাড়াতাড়ি হাটে আসার। আর প্রতি রবিবার আমাদের pet market খোলা থাকে। আজকে ভিডিওটা হবে কিন্তু পাপ্পির ওপরে। তো চলো দেখা যাক দাদারা কি কি পাপ্পি এনেছে, তার দাম কত করে কি রাখছে, সমস্ত কিছু তোমরা আমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। আর যে সমস্ত পাপ্পি দেখাবো, যেগুলো তোমাদের দেখে ভালো লাগবে, যদি মনে হয় যে হ্যাঁ এটা ভালো লাগছে, আমাদের পছন্দ হয়েছে, তাহলে দাদাদের নাম ফোন নাম্বার আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে দাদাদের সাথে কথা বলে নিতে পারো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখন চলে এসেছি রিকদার কাছে। রিকদা বলো, তোমার হাতে একটা তো দেখতে পাচ্ছি labrador আছে তো নাকি?
পুরো, হ্যাঁ, পুরো পাঁচ ফেসে রিঙ্কেল হেডের বাচ্চা আছে। বাচ্চার কোয়ালিটি দেখে নিন পুরো,
বাচ্চার কোয়ালিটি দেখো, বাহ, হ্যাঁ দেখাই যায় না সত্যি।
আর টেল দেখে নিন, পুরো মোটা শর্ট টেল, খুব রেয়ার, এত মোটা টেল এখন আর পাওয়া যায় না।
আমার তো চোখের সামনে আছে, আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো ভিডিওর ওপারে যারা বসে আছে হয়তো অনেকে ভাবে ক্যামেরায় আসছে, কিন্তু তা কিন্তু না, তোমরা সামনে এসো দেখতে পাবে। বাচ্চা দেখো, যেটা দেখছো সেটাই কিন্তু পাবে।
বাচ্চা সুপার ম্যাসিভ কোয়ালিটি বাচ্চা আছে।
আচ্ছা, এটা মেল আছে তাই তো?
হ্যাঁ, মেল বাচ্চা আছে।
বয়স কতদিন হচ্ছে গো?
এদের বয়স আছে 44 দিন।
44 দিন বয়স হচ্ছে। দাম কত রাখছো রিকদা?
11,000 টাকা দাম আছে। এবার আপনার চ্যানেল নাম করে এলে কিছু কম দাম হয়ে যাবে, খুব রিজনেবল প্রাইস আছে,
11,000 টাকা দাম আছে। দেখো, তারপরে এসো দাদাদের কাছে, দাদারা কিন্তু কমসম করে দেবে।
কম দাম করে দেবো।
আচ্ছা, এই কোয়ালিটির ফিমেল চাইলে কি পাবে?
না, এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, এক পিসই মেলই অ্যাভেলেবেল আছে।
এক পিস মেল অ্যাভেলেবেল আছে, দেখে নাও।
হ্যাঁ, আর এই কোয়ালিটি বাচ্চা এই প্রাইসে দেওয়াটাও অনেক চ্যালেঞ্জিং প্রাইস, 11,000 টাকায়। এই বাচ্চা 12-13 হাজার টাকার নিচে পাওয়া মুশকিল আছে।
অবশ্যই,
ল্যাব তো 6,000 টাকাতেও পাওয়া যায়, 8,000 টাকাতেও পাওয়া যায়, আমার কাছেও আছে বাচ্চা, দেখাচ্ছি আমি, কিন্তু এই কোয়ালিটি পাওয়া খুব মুশকিল।
আচ্ছা অবশ্যই অবশ্যই। তো দামটা রিকদা বলে দিয়েছে, যদি পছন্দ হয় যোগাযোগ করে নিও।
হ্যাঁ, একদম।
চলো তাহলে নেক্সট দেখবো। তার কাছে নেক্সট কালেকশন দেখছি, দুটো golden retriver আছে তাই তো?
golden retriver আছে। হ্যাঁ, পুরো ম্যাসিভ কোয়ালিটি, রিচ কালারের মধ্যে golden retriver পাপি আছে, কালারের মধ্যে পুরো সো কোয়ালিটি বাচ্চা আছে।
দেখো, আচ্ছা দুর্দান্ত দুর্দান্ত। মুখ মাথা দেখো, বোন স্ট্রাকচার দেখো, পায়ের থাবা দেখো, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, পুরো হেভি বোনের বাচ্চা আছে।
বয়স কতদিন হচ্ছে?
এদের বয়স আছে 43 দিন।
43 দিন। দাম
এদের দাম আছে মাত্র 12,000 টাকা। 12,000 টাকায় golden retriver দেওয়া অনেক চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে? এরপরও ডিসকাউন্ট হয়ে যাবে 12,000-এর পরে, তারপরও ডিসকাউন্ট হয়ে যাবে।
12,000 টাকা। এবার তারপরে মেল, দুটো মেল আছে, দেখে নাও, দুটোই আছে মেল।
আবার দুটোই মেল আছে, যেটা পছন্দ সেটা নিতে পারে।
আচ্ছা, একটা দেখতে পাচ্ছি একটু লাইট কালার, একটা মানে ডার্ক আছে, দুটোই একই কালার এসে যাবে তাই তো?
একই লিটারের বাচ্চা দুটোই বড় হয়ে রিচ কালার হয়ে যায়। হ্যাঁ, দুটোই বড় হয়ে রিচ কালার।
কিন্তু এই মুহূর্তে দেখাচ্ছে একটা ডার্ক একটা লাইট, দেখে নাও।
হ্যাঁ, ওটা হতে পারে ছোটবেলায়, আস্তে আস্তে মোল্ডিং হলে আস্তে আস্তে রিচ কালার।
এরা একই লিটারের বাচ্চা আছে, একই মায়ের বাচ্চা, দেখে নাও, দেখে নাও, যদি পছন্দ হয় যোগাযোগ করে নিও।
একই লিটারের বাচ্চা, একই মা বাবার বাচ্চা। একদম।
চলো নেক্সট দেখবো। তো রিকদা, এটাই তোমার কাছে আজকে লাস্ট?
আজকের লাস্ট কালেকশন এটাই।
হ্যাঁ বলো।
আরও অন্যান্য ব্রিডও অ্যাভেলেবেল আছে, যেমন জিএসডি, লাসা, german spitz সব অ্যাভেলেবেল আছে। গরমের জন্য আনিনি, যদি কারোর লাগে তো ফোন করে নিতে পারে। এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ফিমেল labrador আছে, মাত্র 8,000 টাকা, 8,500 টাকা দাম আছে।
আচ্ছা, মাত্র 8,500 টাকা দাম আছে।
এবার দাম আছে, ডিসকাউন্ট তারপরও হয়ে যাবে।
আচ্ছা,
দাম নিয়ে আটকাবে না, আমাকে কল করে নিন। ফোন নাম্বার বলে দিই, আমার ফোন নাম্বার হচ্ছে 9073209692, বাড়ি Howrah Dasnagar. All over West Bengal delivery available আছে, আর হাওড়া কলকাতা তো ডেলিভারি অ্যাভেলেবেলই আছে। তো আমাকে কল করে নিতে পারেন, বাকি ডিটেলসের জন্য আমি বলে দেবো।
ওকে ওকে ওকে। আচ্ছা, দামটা আরো একবার বলে দাও এটা চট করে।
এটার দাম আছে 8,500 টাকা। এবার আপনার চ্যানেলের নাম করে এলে, হ্যাঁ, 8,500 টাকা দাম আছে।
8,500 টাকা তাই তো?
এবার ডিসকাউন্ট কিছু হয়ে যাবে, দাম নিয়ে আটকাবে না, ফোন করে নিন আমাকে।
আচ্ছা দেখে নাও। আচ্ছা, পাপির কোয়ালিটি দেখো, মুখ মাথা দেখো, বোন স্ট্রাকচার চার পায়ের থাবা দেখে নাও।
হ্যাঁ, দাম অনুযায়ী যে কোয়ালিটি হওয়া উচিত সেই কোয়ালিটিই আছে, ঠিক আছে, সেই রকম কোয়ালিটি আছে।
হ্যাঁ অবশ্যই যে দামটা রেখেছে সেই রকম কোয়ালিটির পাপ্পি আছে
এবার ডিসকাউন্ট হয়ে যাবে, 8.5 বলেছি বলে 8.5ই নয়, দাম নিয়ে আটকাবে না, আমায় কল করে নেবে।
অবশ্যই। পাপ্পি দেখো, যদি পছন্দ হয় তোমাদের। রিদা ফোন নাম্বার দিয়েছো তো?
হ্যাঁ, ফোন নাম্বার বলে দিই।
ফোন নাম্বার দিয়ে দিয়েছে, তাহলে যোগাযোগ করে নিও। চলো, ওকে, thank you রিদা।
হ্যাঁ, Welcome.
এই দেখো জয়দার কাছ থেকে এই জার্মান স্পিটসটা বেরিয়ে যাচ্ছে। এই জার্মান স্পিটসটা কিন্তু আমি আর ভিডিওতে দেখাতে পারবো না, কালেকশনটা বেরিয়ে যাচ্ছে। তো চলো, এই বোনেরা এসেছে, বলো তোমরা কোথা থেকে আসছো?
আমরা আসছি পান্ডুয়া থেকে।
পান্ডুয়া থেকে আসছো। আচ্ছা, হাট কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
ভালো লাগছে? হাটে আগে আসা হয়েছে?
না না, আগে আসা হয়নি, এটাই
প্রথম আসছো? আচ্ছা, তো দাদার কাছ থেকে তো পাপ্পিটা নিয়েছে, এই যে জয়দার কাছ থেকে। দেখো জয়দা এখনো কথা বলছে। তো চলো, যে দামে দিল দামটা 4000 টাকায় দিয়েছে, তাই তো?
4000।
দেখে নাও পাপ্পিটা দেখো। তাহলে তুমি পাপ্পিটাকে নিয়ে খুশি, দামটাতেও খুশি, তাই তো? যাও ওকে নিয়ে যাও, ভালো করে রেখো। এটা বোন হয় তো? আচ্ছা, তোমরা দুজনের নামগুলো বলে দাও।
আমার নাম পৃথা সাঁতরা।
পিতা সাঁতরা। আচ্ছা, তোমার?
কঙ্কনা সাঁতরা।
অঙ্কনা সাঁতরা। আর ওর কি নাম রাখবে?
নিকো।
মিকো। আচ্ছা, এটা মেল না ফিমেল? এটা মেল আছে। দেখো তোমরা যদি এরকম পাপ্পি নিতে চাও চলে আসবে জয়দার কাছে, ভালো পাপ্পি পেয়ে যাবে, কোনো চিন্তা নেই। নিয়ে যাও, ওকে ভালো করে রেখো। হ্যাঁ, ওকে, thank you. বন্ধুরা আমি এখন চলে এসেছি জয়দার কাছে। আর জয়দার কাছে এসে দেখতে পাচ্ছি দুটো হাতে golden retriver আছে, তাই তো দাদা?
হ্যাঁ, গোল্ডেন।
বলে দাও বয়স কতদিন হচ্ছে, দাম কত রাখছো?
42 দিন করে বয়স আছে। এটা একটা অন্য লিটারের বাচ্চা আছে। এই ফিমেল বাচ্চাটার দাম রেখেছি 10,000 টাকা মাত্র। আর এটা অন্য লিটারের মেল আছে, এটার দাম রেখেছি 12,000 টাকা।
এটার দাম রেখেছো 12 আর এটার দাম রেখেছো 10, দুটোই মেল।
না, এটা ফিমেল, এটা মেল।
আর একটা ফিমেল আছে, ডানাতেরটা ফিমেল আর এটা মেল আছে। দেখে নাও দাম বলে দিয়েছে। আচ্ছা, বয়স কতদিন করে দাদা?
42 দিন করে দুজনে,
দুজনেরই বয়স 42 দিন করে। দেখো মুখ মাথা দেখো, বাচ্চার কোয়ালিটি দেখে নাও, বোন স্ট্রাকচার দেখো। আর দুজনেরই মানে রং কিন্তু একদম রিচ কালারেরই হবে, কালারটা একদম রিচ আছে তো দাদা?
একদম গ্যারেন্টি দিয়ে দেবো।
হ্যাঁ, দাদার কাছে গ্যারেন্টি মানে গ্যারেন্টি থাকবে।
রিচ মানে লাল টকটকে কালার হবে।
দেখে নাও, যদি পছন্দ হয় দাদা দাম বলে দিয়েছে, বেশি দেরি করবে না, চলে আসবে। আর দাদা প্রথমেই তো একটা রিভিউ পেয়ে গেছি, ওইটা তো আর পাচ্ছি না, german spitz মানে ওটা পাবো না, মানে ওইরকম অনেকগুলোই ছিল, আমি দেখাতে পারিনি।
আজকে জার্মান spitz অনেকগুলো বেরিয়ে গেছে সকাল।
তো ওই কোয়ালিটি মানে german spitz আবার পাবে তো, কম মানে পেলে চাইলে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখে নাও, যদি বাচ্চা দেখে পছন্দ হয় যোগাযোগ করে নিও। এবার বলো কি দেখাচ্ছ?
এটা 38 দিন বয়সের একটা labrador মেল পাপ্পি আছে, এর দাম রেখেছি 9,500 টাকা।
হ্যাঁ, এটার দাম 9.5,
হ্যাঁ, এটা 40 দিন বয়স, একটা ফিমেল পাপ্পি আছে, এর দাম 9,500।
এর দাম 9,500 টাকা।
হ্যাঁ, এর কোয়ালিটিটা কতটা হাই বুঝতেই পারছি।
হ্যাঁ, আমি তো প্রথমে দেখে মনে করেছি যে লোমে তো গোল্ডেনের মতো লাগছে দেখতে, মানে ল্যাব আছে কিন্তু লোমটা দেখো গলার কাছে এমন লাগছে ক্যামেরাতে, দাদা দেখলে বলবে একদম।
না না, labrador
চলো পাপির কোয়ালিটি দেখে নাও, তোমরা আগে বারবারই বলি কোয়ালিটি দেখবে, আর দাদার কাছে তো কোয়ালিটি ছাড়া পাপি থাকে না বা দাদা আনেও না। দেখে নাও, পছন্দ হলে যোগাযোগ করে নিও। বাচ্চা দেখে নাও, দেখিয়ে দিচ্ছি।
দাদার কাছে এবার দেখতে পাচ্ছি দুটো জিএসডি, তাই তো দাদা?
হ্যাঁ, German 2 month age German shepherd female puppy, long coat, দাম রেখেছি 12,000 টাকা করে।
বলে দাও। দাম রেখেছে 12,000 টাকা করে, লং কোট আছে। দেখো পাপ্পিগুলোর কোয়ালিটি দেখে নাও, খুব সুন্দর, বেশি বকাবো না, দেখে যদি পছন্দ হয়। আর দামটা দাদা 12,000 টাকা, দেখে নাও, এক পিস 12,000 টাকা।
12,000।
যদি পছন্দ হয় যোগাযোগ করে নেবে। তো দাদা আজকে এই ছিল কালেকশন, তাই তো?
হ্যাঁ, আর কিছু ছিল, spitz ছিল, একটু দেরির জন্য চলে বেরিয়ে গেছে, ওগুলো সকাল সকাল বেরিয়ে গেছে।
প্রথমে একটা স্পিডসের তো রিভিউটা পেয়েছে, হ্যাঁ বেরিয়ে গেছে, আসলে ওইদিকে ভিডিও করতে গিয়ে এইদিক ফসকে গেছে, কি আর করবো, দুদিক তো একসঙ্গে সামলানো যায় না।
হ্যাঁ,
দাদা এবার তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও আর অ্যাড্রেসটা।
Joypal, phone number 9231971201। Sunday ছাড়া অন্যান্য দিন আমার দোকান রোজই খোলা থাকে, অন্যান্য দিন দোকানে ভিজিট করে ওখান থেকেও পাপি কালেক্ট করতে পারেন। দোকানের নাম pet লাভার্স ওয়ার্ল্ড বলে গুগলে সার্চ করলে আপনারা অ্যাড্রেসও পেয়ে যাবেন।
ওকে ওকে, thank you দাদা। তো এবারে চলে এসেছি সোমনাথদার কাছে, আমাদের ডানকুনিতে বাড়ি সোমনাথদার কিন্তু, হ্যাঁ অনেকগুলো সোমনাথ আছে তো, দু একজন আছে এই নামে, তো অসুবিধা তোমাদের যাতে না হয় সেই জন্য বলে দিলাম।
একদম।
দাদা বলো দাদা আজকে কি দেখাচ্ছ তুমি প্রথমেই?
হ্যাঁ, দুটো স্পিচ দেখাচ্ছি, নর্মাল স্পিচ আছে, একটা মেল একটা ফিমেল।
আচ্ছা, indian spitz, indian spitz আছে, একটা মেল একটা ফিমেল আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই হ্যাঁ, একটা মেল একটা ফিমেল, ঠিক আছে।
মেল ফিমেল। হ্যাঁ, দাম কত করে রাখছো?
দাম খুব কমই রেখেছে, 3999 টাকা, ঠিক আছে।
3999 টাকা, মাত্র 3999 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যেটাই নিক, ছেলে নিক মেয়ে নিক, যেটাই নিক, 3999 টাকা, ঠিক আছে।
দেখে নাও, দেখে নাও পাপির কোয়ালিটি দেখো, আর পুরো কালো।
একদম কোয়ালিটি। হ্যাঁ, এই গলার কাছে সাদা আছে, এটার এমন, এটা মেল আছে, এটা তিলক আছে একটা কপালে, ঠিক আছে।
আচ্ছা, গলার কাছটা একটু সাদা আছে। হ্যাঁ, এইটা মেল আছে, এইটা তিলক আছে, এটা ফিমেল, তাই তো?
তো এইগুলো, হ্যাঁ এটা মেল আছে, তিলক আছে, এটা ফিমেল আছে।
আচ্ছা, বয়স কতদিন দাদা এদের?
50 দিন প্লাস, 50 দিন প্লাস।
50 দিন প্লাস। তো 50 দিনে দেখো বাচ্চাগুলো কিন্তু একটু বেশ বড়ই হয়ে আছে, সুন্দর বাচ্চা আছে।
হ্যাঁ, বড়ই আছে
যদি তোমাদের দামটা দাদা বলে দিয়েছে, দেখে নাও, যদি এই দামে তোমাদের বাচ্চা পছন্দ হয়ে থাকে, এই কোয়ালিটির বাচ্চা, দামটা তো একদম ঠিকঠাক আছে।
অবশ্যই, একদম।
হ্যাঁ, পছন্দ হলে দাদার সঙ্গে যোগাযোগ করবে, নাম ফোন নাম্বার আমি দিয়ে দেবো। এবার বলো কি দেখাচ্ছ?
এটাও স্পিচ, এটাও স্পিচ, এটা মেল পাপ্পি আছে, একটু কালারটা আলাদা আছে।
এটাও স্পিড। আচ্ছা, এটা কি আছে, ইন্ডিয়ান না জার্মান?
হ্যাঁ, নর্মাল, হ্যাঁ এই না, ঠিক আছে।
ইন্ডিয়ান, তাই তো? আচ্ছা,
তো এটাও স্পিচ আছে, এটা মেল আছে, এর কালারটা একটু আলাদা আছে, কোয়ালিটি একদম সামনে, দাম সেম আছে 3999 টাকা, 3999 টাকা।
3999 টাকা, তাই তো? দেখে নাও পাপ্পি, দেখো পাপ্পি, এটা মেল না ফিমেল গো?
মেল, মেল, মেল।
মেল আছে, এটাও মেল, তাই তো?
হ্যাঁ, বয়স প্রায় সবই একই বয়স, 50 দিন প্লাস।
আচ্ছা আচ্ছা, দেখে নাও 50 দিন প্লাস বয়স আছে। দেখে নাও পাপ্পি, দেখো পাপ্পির কোয়ালিটি দেখো, পছন্দ হলে ওই একই কথা বারবারই বলছি, আবারও বলবো, হ্যাঁ পছন্দ হলে যোগাযোগ করে নিও, পাপ্পির কোয়ালিটি দেখে নাও।
ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক।
দাদা এবার বলো, এবার কি দেখাচ্ছে?
হ্যাঁ, labrador মেল পাপ্পি, ফিমেলও অ্যাভেলেবেল আছে, সেম ফন কালার, বয়স হচ্ছে 50 দিন প্লাস, বডি ওয়েট হচ্ছে না না করলে 5 কেজি, ঠিক আছে।
একটা labrador, labrador মেল। বাপরে কিরম হয়েছে দেখো।
5 কেজি কাছাকাছি বডি ওয়েট।
হ্যাঁ,
মুখের টেক্সচার দেখুন, ঠিক আছে, কালার দেখুন, ফন কালার, মেল ফিমেল যাই নিন না কেন, মাত্র 7500 টাকা দাম, 7500 টাকা, ঠিক আছে।
7500, 7500 বলছো তো?
7000, হ্যাঁ 7500 টাকা, 7500 টাকা, যাই নেবে, ঠিক আছে।
7500 টাকা। হ্যাঁ, মেল ফিমেল যাই নেবে। আচ্ছা
আর যারা আমাদের রোববার এই serampore হাটে আসতে পারছে না, তারা সোম থেকে শনি আমাদের বাড়ি Dankuni, landmark Dankuni post office, যে কোনো দিন যে কোনো সময় এসে আমাদের বাড়ি থেকে পাপ্পি নিয়ে যেতে পারে। খাওয়া দাওয়া তার অ্যাক্টিভিটি সমস্ত কিছু দেখে।
দাদা নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে আমার সোমনাথ দাস, ফোন নাম্বার হচ্ছে 7980677624।
তো দাদার কাছে যে যে পাপি ছিল কালেকশন যতগুলো আছে আমি ততগুলো তোমাদেরকে দেখিয়েছি। যদি বাচ্চা দেখে পছন্দ হয় দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়ে, দাদা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে। ওকে, thank you দাদা। তো এখন চলে এসেছি বাবাইদার কাছে, আর বাবাইদার কাছে এসেই দেখতে পাচ্ছি দুটো golden retriver আছে, তাই তো?
golden retriever আছে।
আচ্ছা বলো বাবাইদা, বয়স কতদিন হচ্ছে আগে বলো।
বয়স হচ্ছে 46, আর হচ্ছে golden retriever male female দুটোই অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আচ্ছা দাম কত করে রাখছো?
আর দাম রেখেছি একদম কম দাম রেখেছি আজকে, দাম হচ্ছে 8,999 টাকা দাম রেখেছি।
8,999 টাকা। আচ্ছা এটা কি জল দিয়ে একটু মানে স্প্রে করেছো নাকি গরমের জন্য, যার জন্য এরকম মানে লোম টোম গুলো ভিজে ভিজে মতো হয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল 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 দিয়েছি গরমের জন্য। হ্যাঁ হ্যাঁ, ভিজে ভিজে।
আচ্ছা দামটা যেন কত বললে একবার বলে দাও।
8,999 টাকা।
8,999 টাকা, তাই তো? দেখে নাও পাপ্পির কোয়ালিটি দেখো, দেখো দেখাচ্ছে, দেখে নাও। হ্যাঁ পাপ্পির কোয়ালিটি দেখো, হ্যাঁ 8,999 টাকায় যে পাপ্পিটা দিচ্ছে, ভালো আছে পাপ্পিটা, খারাপ না, যথেষ্ট ভালো পাপ্পি দিচ্ছে। যদি তোমাদের দেখে পছন্দ হয় যোগাযোগ করবে। তো হাটে তো আমাদের দেখো দাদা আমি একটা কথা বলি, হাটে তো মানে একরকম দুরকম বা ভালো সবসময় পাপ্পি আনলেও হয় না, কিছুটা লো বাজেটেরও আনতে হয়, কাস্টমার কিন্তু সব রকমের আসে, তাই তো?
হ্যাঁ, লো বাজেট আছে, সব রকমের আছে
সেই রকম কথা চিন্তা ভাবনা ভেবেই মাথাতে সেরকম চিন্তা ভাবনা ভেবেই কিন্তু এরকম পাপ্পি সব রকমের আনা হয়।
একদম।
দেখে নাও বা
যদি এর থেকেও ভালো golden retriver চায় ফোন করবে, আমি করে দেবো।
অবশ্যই এর থেকে ভালো চাইলেও তো তুমি তো আগেও ভিডিও দেখিয়েছো, পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
দেখে নাও, যদি এই পাপ্পিটা তোমাদের পছন্দ হয়, বাজেট যেরকম বলে দিয়েছে, পছন্দ হলে যাদের এই বাজেট থাকবে তারা ফোন করতে পারো, তাই তো বাবাইদা?
একদম।
চলো আর কি দেখাবে নেক্সট কিছু আছে তো আরো?
এটাই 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 আজকে এটাই।
এটাই আছে।
হ্যাঁ, বি হয়ে গেছে স্যার।
ও বাবা সেল হয়ে গেছে আজকে। আমি আসলে এইদিকে ভিডিও করতে গিয়ে দেরি হয়ে গেছে।
হ্যাঁ,
চলো নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম বাবাই, আমার দোকানের নাম dog ফেন্স, আমার নাম্বার হচ্ছে 8910835053।
Okay okay, thank you. বুধদা তোমার কাছে মানে একটা দুটো তিনটে চারটে ল্যাব আরো ছিল, বেরিয়ে গেছে, আপাতত 4 পিস আছে, আমার 4 পিসই দেখাও তুমি।
চার পিস আছে, এইটা মেল, আর বাকি সব ফিমেল, বয়স 40 দিন করে।
হ্যাঁ এগুলো সব ফিমেল আছে আর এটা মেল।
এইটা মেল আছে, আর বাকি এই তিনখানাই ফিমেল আছে।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা তিনখানাই ফিমেল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বয়স ওই 40 দিন করে হবে, আর 5 কিলো ওভার বডি ওয়েট আছে সব।
আচ্ছা বয়স কতদিন করে হচ্ছে? 40 দিন করে বয়স হচ্ছে। আচ্ছা দাম কত করে রাখছো?
দাম আছে গিয়ে মেলের দাম 10,500, ফিমেল 9,000। আর তোমার চ্যানেল মারফত আসলে কিছু কমিয়ে দেবো, খুব বেশি কমাতে পারবো না, কোয়ালিটি তো দেখতেই পাচ্ছ, কোয়ালিটি তো দেখতেই পাচ্ছ।
আচ্ছা খুব বেশি কমাতে পারবে না তাই তো? দেখে নাও,
এটা ইম্পোর্ট ডগের বাচ্চা আছে,
অবশ্যই অবশ্যই খুব সুন্দর কোয়ালিটি, মুখ মাথা দেখো, বোন স্ট্রাকচার দেখো, পায়ের থাবা দেখো, দেখে নাও। যদি তোমাদের পছন্দ হয় যোগাযোগ করে নিও। দামটা যেন কত বললে আরো একবার?
দাম আছে মেল 10,500, হ্যাঁ, আর ফিমেল 9,000।
মেল 10.5 আর ফিমেল ফিমেল 9,000। দেখো কোয়ালিটি তোমাদের সামনেই আছে, যদি তোমাদের দেখে পছন্দ হয় বাচ্চা তাহলে যোগাযোগ করে নিও। আচ্ছা চলো, এবার কি দেখাচ্ছ বলো?
এটা একটা ল্যাবের মেল বাচ্চা আছে, ওই 40 দিন মতো বয়স।
আচ্ছা,
আর এর দাম আছে গিয়ে 7,500 টাকা।
7,500 টাকা, 7,500 টাকা দাম আছে। দেখো ল্যাবের মেল 7,500 টাকা দাম, দেখে নাও পাপ্পির কোয়ালিটি দেখো।
হুম,
এটা মিডিয়াম টেল আছে তাই তো? মুখ মাথা দেখো।
হ্যাঁ একদম।
আচ্ছা মুখ মাথাটা একটু দেখিয়ে দাও। মুখ মাথা দেখো, বোন স্ট্রাকচার দেখো, পায়ের থাবাগুলো দেখো। দাদা যে দামটা রেখেছে সেই দামের মধ্যে কোয়ালিটি তোমরা দেখে নাও। হ্যাঁ, আশা করছি পছন্দ হবে, যদি হয় তাহলে বুদ্ধদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। Okay, thank you. বুদ্ধদার কাছে পাপ্পি সব সেল হয়ে গেছে, আর এটাই পড়ে আছে, বলে দাও।
এটাও সেল হয়ে গেছে।
ও এটা পড়ে নেই, এটাও সেল হয়ে গেছে।
না, এটাও সেল হয়ে গেছে।
অনেকগুলো জার্মান পিস ছিল না?
এটা অনেকগুলো সব বেরিয়ে গেছে।
হ্যাঁ, আসলে আমি ওইদিকে ভিডিও যখন করছিলাম তখন দেখছিলাম, একসঙ্গে তো করে ওটা সম্ভব না।
এটা জার্মান স্পিচের ফিমেল আছে, ফিমেল ফিমেল, হ্যাঁ।
হ্যাঁ, কি আছে গো? মেল আছে, ফিমেল আছে, জার্মান স্পিটসের ফিমেল আছে।
আর 37 দিন বয়স, আর দাম হচ্ছে 4,500 টাকা।
37 দিন বয়স, দাম হচ্ছে 4,500 টাকা।
4,500 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, তোমার কাছে তো এইগুলো সব সেল হয়ে গেছে, কিন্তু চাইলে কি পাবে আরো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল, সব সময় আমাদের কাছে বাচ্চা অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা, দেখে নাও। এছাড়া অন্য ব্রিডও পাবে তো? অন্য ব্রিড?
অন্য যে কোনো ব্রিড পেয়ে যাবে।
আচ্ছা দেখে নাও, পাপ্পি দেখে নাও, পাপ্পির কোয়ালিটি দেখো। এটা সেল হয়ে গেছে, এটা তোমরা আর পাবে না। তবে এইরকম পাপ্পি যদি নিতে চাও তাহলে বুদ্ধদাকে ফোন করো, তাহলেই হবে। বুদ্ধদা নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম বুদ্ধ, আমি থাকি বেলগড়িয়ায়। আমার ফোন নাম্বার 6290732848।
ওকে ওকে, thank you বুদ্ধদা। আর কোন দাদারা নিয়েছে একবার দেয়া যাবে? কে নিয়েছে?
ওই যে একটু রিভিউটা দিয়ে দাও, একটু রিভিউটা দিয়ে দাও, হাতে নাও, একটু রিভিউটা দিয়ে দাও।
এসো এসো এসো। আচ্ছা তুমি নিয়েছো বুদ্ধদা? মাইকটা দাও দাদাকে। আচ্ছা তুমি নিয়েছো তাই তো? বাহ, বুদ্ধদার কাছ থেকে এই দাদা নিয়েছে। তো নিয়ে ওকে কেমন লাগছে বলো?
হুম, ভালো লাগছে।
নাম ঠিক করেছো কিছু?
না, এখনো কোনো ঠিক করে বাড়ি নিয়ে যাই, বাড়িতে নিয়ে যাই।
কিছু ঠিক করে বাড়িতে গিয়ে ঠিক করবে? আচ্ছা যাও, ওকে নিয়ে যাও, ভালো করে রেখো। কোথা থেকে আসছো তুমি?
কোনা হাই রোড, কোনা হাই রোড থেকে।
কোথা? কোনা হাই রোড থেকে। আচ্ছা, আর যে দামটা দিল ঠিকঠাক তো?
হ্যাঁ হ্যাঁ, Rakesh Baroi.
আর তোমার নাম কি আছে? Okay okay okay, thank you. তো বন্ধুরা অনেকদিন পর চলে এসেছি কাজলদার কাছে। হাটে যেহেতু শেষ, কাজলদার কাছে অনেক পাপ্পি ছিল, সেল হয়ে গেছে। তো চলো সামনের সপ্তাহে দেখানোর চেষ্টা করব। বলো কাজলদা, এটা কি আছে?
labrador ফিমেল, 55 দিন বয়স,
ল্যাবের ফিমেল আছে, বাহ, 55 দিন বয়স আছে, ল্যাবের ফিমেল আছে। দেখে নাও পাপ্পি, দেখো পাপ্পির কোয়ালিটি দেখো, বাহ খুব সুন্দর দাম, মানে পাপ্পিটা আছে। দাম কত রাখছে দাদা?
6,500 টাকা মাত্র।
মাত্র 6,500 টাকা। দেখে নাও 6,500 টাকা, এত সুন্দর পাপ্পি কোথায় পাওয়া যায়? দেখো কাজলদার কাছে আছে, যদি পছন্দ হয় তাহলে কাজলদার সঙ্গে যোগাযোগ করবে। আচ্ছা কাজলদা নাম ফোন নাম্বার দিয়ে দাও তো।
8013423953, Kajal Kumar Roy, dog care, Barrackpore.
আচ্ছা আচ্ছা, এরপর কাজলদার কাছে দেখতে পাচ্ছি একটা pug, তাই তো কাজলদা?
হ্যাঁ, pug মেল।
pug মেল আছে তাই তো?
হ্যাঁ,
বয়স কতদিন হচ্ছে?
52 দিন,
52 দিন বয়স আছে। দেখে নাও, pug আছে, 52 দিন বয়স আছে। দাম কত রাখছো মেলটার?
12,000 টাকা
12,000 টাকা দাম আছে। দেখো মুখের রিঙ্কেলসটা দেখো, হ্যাঁ দেখে নাও, বোন স্ট্রাকচার দেখো, পায়ের থাবা দেখো, মুখ মাথা দেখো। আজকে এইগুলোই আছে, আরও ছিল বেরিয়ে গেছে।
কিলো বেরিয়ে গেছে।
তো আমি সামনের সপ্তাহে চেষ্টা করব কাজলদার কাছে দেখানোর। তো চলো, যদি পাপ্পি দেখে তোমাদের পছন্দ হয়, নাম ফোন নাম্বার কাজলদা দিয়ে দিয়েছে, যোগাযোগ করে নিও। ওকে, thank you কাজলদা।
ওকে।
তো আমি এখন চলে এসেছি কৌশলদার কাছে। আর কৌশলদার হাতে এটা কি আছে বলে দাও তো?
French bulldog,
French bulldog. বয়স কতদিন হচ্ছে, দাম কত রেখেছো?
2 মাস হয়ে গেছে বয়স, উইথ ভ্যাকসিন কার্ড। এই বাচ্চা তোমার দাম পড়ছে 11,000, উইথ ভ্যাকসিন কার্ড দাম আছে। কোয়ালিটি যা সামনে আছে, লাস্ট একটা ফিমেল রয়েছে, কোয়ালিটি দেখানো জাস্ট বাচ্চা।
কোয়ালিটি দেখে নাও, তোমাদের সামনে আছে। দামটা
দাম হচ্ছে 11,000, 11,000 দাম আছে with vaccine card,
11,000 দাম আছে উইথ ভ্যাকসিন কার্ড। দেখে নাও পাপ্পি, তোমরা দেখে নাও, কোয়ালিটি দেখো, যদি দেখে তোমাদের পছন্দ হয় কৌশলদার নাম ফোন নাম্বার দেবো, যোগাযোগ করে নেবে।
with vaccine card.